আপনি খুব ভালো করে খেয়াল করবেন, জমিতে যে জায়গায় ইঁদুরে গর্ত করবে বা গভীর করে গর্ত করবে সেই জায়গার ভুট্টার গাছগুলো কিন্তু এরকম ফ্যাকাশে বর্ণ ধারণ করবে। আমি যেখানে ভিডিও ধারণ করেছি ঠিক এই জায়গায়। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি ভুট্টা গাছের পাতা সাদা হয়ে যাওয়ার কারণ এই সম্পর্কে। আমাকে অনেকেই প্রশ্ন করে থাকে যে ভাই, আমার জমিতে ভুট্টা গাছ সাদা হয়ে উঠছে, পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা গাছ পরিপূর্ণভাবে বাড়তেছে না, এর জন্য সমাধান কি? আজ আমি এই সম্পর্কে আপনাদের সাথে কথা বলব, ভুট্টা গাছের পাতা কেন সাদা হয়ে যায়। ভুট্টা আমাদের দেশের একটি প্রধান অর্থকারী ফসল। এই অর্থকারী ফসল যদি এরকম পাতা সাদা হয়ে যায় বা ফ্যাকাশে বর্ণ ধারণ করে, গাছ যদি পর্যাপ্ত পরিমাণ বেড়ে না ওঠে, তাহলে ভুট্টার ফলন অনায়াসে অনেক গুণে কমে যায়, আর এতে আমাদের চাষিদের অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই আমি এই প্রসঙ্গে আজ কথা বলবো। এই জমিতে যেটা দেখতে পাচ্ছেন যে ভুট্টার অনেকগুলো গাছ কেমন ফ্যাকাশে বর্ণ ধারণ করছে, গাছের পাতা সাদা হয়ে উঠছে, আর কিছু গাছ সুস্থ আছে। এ প্রসঙ্গে বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। প্রথমত কথা হলো, যদি আপনার ভুট্টা ক্ষেতের মাটি সমতল না হয়ে কোথাও উঁচু কোথাও নিচু হয়, আর এই জমির মাটি যদি আপনি সমতল করে ভুট্টা লাগান, তাহলে যেখানে পূর্বে উঁচু জায়গা ছিল সেখানকার ভুট্টার গাছগুলো ঠিক এরকম ভাবে সাদা বর্ণ ধারণ করবে, ফ্যাকাশে হবে, আর ভুট্টার গাছ আশানুরূপ বৃদ্ধি পাবে না, গাছ বড় হবে না। আপনি খুব ভালো করে খেয়াল করবেন, জমিতে যে জায়গায় ইঁদুরে গর্ত করবে বা গভীর করে গর্ত করবে সেই জায়গার ভুট্টার গাছগুলো কিন্তু এরকম ফ্যাকাশে বর্ণ ধারণ করবে। আমি যেখানে ভিডিও ধারণ করেছি ঠিক এই জায়গায় আমি যেটা দেখানোর চেষ্টা করতেছি, এই জায়গায় আমার নিজের জমিতেই এখানে ইঁদুরের গর্ত ছিল, এখানকার গাছগুলো দেখতেছেন এরকম ফ্যাকাশে বর্ণ ধারণ করছে, আর জমির অন্যান্য জায়গার ভুট্টার গাছগুলো কিন্তু সম্পূর্ণ সুস্থ রয়েছে। এতে আপনি বুঝবেন যে যেখানে মাটির উপরের স্তরটা সরে গেলে সেখানকার মাটির নিচে তেমন কোনো ভালো খাবার না থাকার কারণে গাছগুলো কিন্তু এরকম ফ্যাকাশে বর্ণ ধারণ করে। দ্বিতীয়ত সমস্যা হলো, ভুট্টা একটি শীতকালীন ফসল। এই শীতকালে সূর্যের তাপমাত্রা কম থাকায় গাছের খাবার তৈরি কম হয়, গাছে ক্লোরোফিলের অভাব তৈরি হয়। গাছের পাতা ক্লোরোফিলের কারণে, ক্লোরোফিল থাকার কারণে সবুজ বর্ণ ধারণ করে, আর শীতকালে ক্লোরোফিল কম হওয়ার কারণে গাছের পাতাগুলো ঠিক এরকম ফ্যাকাশে বর্ণ ধারণ করে। এর জন্য সমাধান হলো অবশ্যই খুব বেশি জটিল কিছু নয়। এর জন্য আপনি ম্যানকোজেব আর সেই সাথে সালফার প্রয়োগ করবেন। এই দুইটা জিনিস একত্রে প্রয়োগ করলে এই সমস্যা সমাধান হবে। তৃতীয়ত যেটা সবথেকে বড় মারাত্মক সমস্যা যেটা আমরা নিজেরা তৈরি করি, সেটা হলো ছোট অবস্থায় গাছে সেচ দেওয়া। যদি ছোট ভুট্টা গাছে সেচ দেন আর সেচ দেওয়ার পরপরেই যদি সার প্রয়োগ করেন, তাহলে এই খাবার গাছে গ্রহণ করার উপযোগী নয়। এই কারণে গাছের পাতাগুলো ফ্যাকাশে বর্ণ ধারণ করে আর গাছের যে বাড়ন্ত সেটা ব্যাহত হয়ে যায়। এই সমস্যাটা আমরা নিজেরা তৈরি করে থাকি।
এর জন্য করণীয় হলো কখনো ছোট গাছে সেচ প্রয়োগ করবেন না। সেচ দেওয়ার জন্য অবশ্যই গাছের যখন 6 থেকে 8 পাতা হবে তখন অবশ্যই প্রথম সেচ দিবেন, আর দ্বিতীয় সেচ, তৃতীয় সেচ সেটা গাছের এবং মাটির চাহিদা অনুযায়ী সেচ দিবেন। আর সেচ দেওয়ার পরপরই কখনো প্রথমত সার প্রয়োগ করবেন না। সার প্রয়োগ করবেন সেচ দেওয়ার 2 থেকে 3 দিন অন্তর অবশ্যই সার প্রয়োগ করবেন। আর যদি আপনি এরকম অবস্থা হয়ে যায় তাহলে আপনার জন্য করণীয় হলো ম্যানকোজেব, সেই সাথে সালফার এবং ম্যাগনেসিয়াম, এই তিনটে একসাথে একত্রে স্প্রে করবেন। আবার অনেকে হয়তো প্রশ্ন করেন ম্যাগনেসিয়াম কি কখনো স্প্রে করা যায়? যে হ্যাঁ, ম্যাগনেসিয়াম আপনি চাইলে স্প্রে করতে পারেন। স্প্রে করবেন ম্যাগনেসিয়াম, সালফার এবং ম্যানকোজেব, এই তিনটি জিনিস একত্রে স্প্রে করলে ইনশাল্লাহ এই সমস্যা থেকে মুক্তি পাবেন। দর্শক, আজ এ পর্যন্তই। এই ছিল আজকের ভুট্টার পাতা ফ্যাকাশে হয়ে যাওয়ার পরামর্শ। আমার চ্যানেলটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি আপনি আমার ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুকটিকে ফলো করবেন, সেই সাথে আমার ভিডিওতে অবশ্যই লাইক করবেন। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।